तो देगा। तो मन्दार, तो मन्दार, भाजो भाजो, हाँ। पुलिस कमिश्नरेट नोटी बोरोमा आउटपोस्ट आपका सोमन तो रन एक इंस्पेक्टर

এটা করা হয়েছে প্রতিমা যেটা পারমানেন্ট আগে প্রতিমা থাকতো না সেটা পার্মানেন্ট প্রতিমা কষ্ট প্রতিমাটা ভালো করে করা হয়েছে তারপরে আপনি যদি গতবারে কালী পূজা তারপরে তার আগে কালী পূজা যদি দেখেন মানুষ অনেক বেশি সংখ্যায় মানুষ এখন এই বড় মায়ের দর্শন করতে আসেন তার প্রমাণটা আমরা গত কালী পূজায় পেয়েছিলাম বিসর্জনে পেয়েছিলাম আর আমরা তারপরে যেটা দেখতে পাচ্ছি এই মন্দিরে প্রত্যেক দিন দর্শন করতে নট লেস দেন টেন থাউজেন্ড মানুষ দশ থেকে কুড়ি হাজার মানুষ প্রত্যেক দিন ফেরিঘাটে ফেরি মাধ্যমে যার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যার নামটা যেটা আছে বড়োমা ফেরিঘাট যেটা গতকালে ঘোষণা করেছেন আর রেলওয়ে স্টেশন যেটা বিলকুল সামনে আছে তার দিয়ে বাই ট্রেন আসেনি আর এখানে মার্কেট প্লেস যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড আর আমাদের যেটা ট্রেন বা রেলওয়ে স্টেশন চত্বরটা যে আছে পুরো জমজমাট থাকে তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন ডেভোটিস তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন তো মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তাদের কোনো অসুবিধা না হয় মন্দির যারা কমিটি আছে আদের কোনো অসুবিধা না হয় এখানে পূজা টুজো করাতে আর মার্কেট প্লেসে কোনো ক্রাইম না হয় সেই তিন উদ্দেশ্য জন্য আমরা মোটামুটি আপনার ধরে রাখতে পারেন আমাদের যে নয়হাটি রেলওয়ে স্টেশন আর আমাদের হুগলি রিভার এই যদি আপনি ইস্ট টু ওয়েস্ট যদি একটা লাইন ড্র করেন তার মধ্যে পুরো মার্কেট প্লেস আমাদের ফেরিঘাট আস আমাদের নয়হাটি রেলওয়ে স্টেশন চত্বর আমাদের বড় মা তার সেন্টার হলো আমাদের বড় মন্দির এই নিয়ে আমাদের এর এওয়ার থাকবে জুরিসডিকশন থাকবে এদের দায়িত্ব থাকবে পাড়িয়ে দায়িত্ব কি এখানে প্রথম মন্দিরে চলাচল মন্দিরে ব্যবস্থা যেটা আছে সেটা যেই কমিটি ডিসাইড করে তাদের তাদের পুরোপুরি সহযোগ সাহায্য করা যায় যারা দর্শনার্থী যারা ডেভোটি যাচ্ছেন তাদের কোনো অসুবিধা না হয় কোনো ধরনের কোনোভাবে ওদের সঙ্গে ক্রাইম না হয় মহিলাদের সঙ্গে কোনোভাবে অসভ্যতা কোনো কিছু অসুবিধা না হয় আর একটা প্রপার একটা ব্যবস্থার মাধ্যমে মানুষ এখানে একীরপরিদর্শন করে সেটা লাইনে মেইনটেইন করা থেকে হোক ইয়া আপনার মার্কেটপ্লেসে যে অনেক সময় মার্কেটপ্লেস অকুপাই করে নেয় ফুটপাত আগেরা वगैरह এই এই ধরনের কমপ্লিট আছে চেয়ারম্যান সাহেব আগে বলেছেন আর মিউনিসিপালিটিকেও আমি ধন্যবাদ দেবো যে মিউনিসিপালিটি এখানে এই অরবিন্দ রোডটাকেও খুব সুন্দরভাবে করে দিয়েছে আগে এখানে হকার ছিল তাদেরকে অন্য জায়গায় ব্যবস্থা ওদের জন্য করিয়ে এন্ড দেন খুব চড়ো রাস্তা হয়ে গেছে তো ওভারঅল যেটা আছে আমার মনে হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যেভাবে এখন বড় মাঝে আছে একটা আইডেন্টিটি ব্যারাকপুর পুলিশ কমিশন মানে বড় মা দক্ষিণেশ্বর এটা একটা আইডেন্টিটি আমাদের পার্ট আছে তো সেই আইডেন্টিটিটাকে আরো আমরা ভালো করে ধরে রাখতে পারি তার জন্যে আজকে আমাদের একটা এখানে আমাদের অফিসার ইনচার্জ যে সাব ইন্সপেক্টর র্যাঙ্কে থাকছেন আপাতত আমি ওনার সাহায্যের জন্য তিনজন এএসআই দিয়েছি আর আট জন কনস্টেবল দিয়েছি তাছাড়া সিভিক ওয়লন্টিয়ার যে আছে তাদেরকেও এখানে মোতায়েন করা হয়েছে একবার বাড়িটা স্টার্ট হলে এখন আপাতত আটটা সিভি ওয়ালেন্টিয়ার আছে যেটা আমরা থানা থানা থেকে দিয়েছি পাড়িটা স্টার্ট হলে তার অর কি রিকোয়ারমেন্টস আছে সেটা আমরা ভালো করে বুঝতে পারবো এন্ড আমি ধন্যবাদ দেবো মন্দির কমিটি আছেন ওনাদেরকে বিশেষ ভাবে ধন্যবাদ দেবো চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ দেবো এমএলএ সাহেবকে ধন্যবাদ দেবো ওনারা ওয়ান ডেজ এক দিনে শর্ট নোটিশ এ আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে একটা ভালো যে আছে স্পেস আমাদেরকে দিয়ে দেয়া হোক আর এটা যে স্পেস উনি দিয়েছেন মন্দির চত্বরে এটা এর থেকে ভালো স্পেস আমার মনে হয় এটা হতে পারে না এখান থেকে আমরা পুরোপুরি মন্দির পরিচালনার মধ্যে মানে যেটা ওনার রিকোয়ারমেন্ট আছে সেটা বুঝতে পারবো অ্যান্ড এখানে কোনোভাবে আশেপাশে ক্রাইম না হয় সেটাও অ্যানসার করবো থ্যাংক ইউ